আব্রাহা বাদশা যখন কাবা শরীফ ভাঙ্গার জন্য এসেছিল, একটা কাবার ইট খসাইতে পারে নাই, একটা কাবার একটা দেওয়ালের একটা পাট্টে একটা পাথর খসাতে পারে নাই। আল্লাহ নবী দুনিয়ার মধ্যে আসার পর, নবীজি আসার ছাব্বিশ দিন আগে কাবরা আব্রাহা বাদশা কাবা শরীফ ভাঙ্গার ষড়যন্ত্র করেছিল। কয়দিন আগে? নবীজির আসার ছাব্বিশ দিন আগে। নবীজি তখন আসে নাই শরিয়াতে। আলেমরা ভালো করে জেনে নাও, রাসূলুল্লাহ তখনও দুনিয়ার মধ্যে আগমন করে নাই। ছাব্বিশ দিন নবীজি আসার ছাব্বিশ দিন আগে আব্রাহা বাদশা আসলো কাবা শরীফ দুলি সব মিশায় দেওয়ার জন্য। আল্লাহ বলে, হাবিব আপনি কি দেখেন না? আলাম তারা আপনি কি দেখেন নাই? তার মানে আর বুঝতে বাকি নাই, কাবারও আগে আমার নবী। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। কাবারও আগে আমার নবী, এই ধরাধামের সৃষ্টির জগতে আমার নবী। না ছিল আকাশ, না ছিল বাতাস, না ছিল কোনো দীপ্তিময়। রাসূল তোমারই কারণে বিশালে ভুবনে আল্লাহ জির পরিচয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। কাবা রে কাবা, শরীয়তের কেবলা হলো কাবা, দুজানের কেবলা হলো মুসলমানের রহমাতুল লিল আলামিন, মোনাজাতের কেবলা আরশে আজিম। শরীয়তের কেবলা চিনেছো আলেম উলামা, দুজানের কেবলা চিনতে পারো নাই। দুজানের কেবলা হলো আমার নবী রহমাতুল লিল আলামিন। কাবার জবান খুলে গেছে, কাবা বলে, আব্দুল মুত্তালিব তুমি জানো না আমি কাবার মর্যাদা আমার দাম তার জন্য বাড়ছে। সেই কাবার কাবা রহমাতুল লিল আলামিন দুনিয়ার মধ্যে আগমন করেছে। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ। আনন্দের কথা, মজা লাগছে ভাই, তাকবীর দিছে, আনন্দ আনন্দ লাগছে এই জন্য। আরে কাবা চিনলা, কাবার কাবা আমার নবী। কাবাই বলতেছে, আব্দুল মুত্তালিব তুমি কি জানো না, আরে আমার দাম বাড়ছে কিসের জন্য, আমার শান বাড়ছে কিসের জন্য? আমি কাবার কাবা রাহমাতুল লিল আলামিন এই দুনিয়ার মধ্যে আগমন করেছে। জোরে বলেন না সুবহান।
এই নবীরে যারা চিনল না, এই নবীর শানকে যারা ছোট করে, এই নবীর মানকে যারা ছোট করে, এই নবীকে যারা আঘাত দেয়, আর এখনো কেবলা চেনে নাই। শরিয়াতের কেবলা কাবা, মুনাজাতের কেবলা আরশে আজিম, দু জাহানের কেবলা রাহমাতাল লিল আলামিন। রাবিয়া বসরি কাবারে জিগাইতেছে, কাবা কাবা, আমি তোর কাছে জানতে চাই, আমার কেবলা তো তুমি, তোমার কি কোনো কেবলা আছে? রাবিয়ার কথা শোনেন, মা রাবিয়ার কথা শোনেন। রাবিয়া জিগাইতেছে, মাই কাবা, এ কাবা, আমি তোর কাছে জানতে চাই, আমার তো একটা কেবলা আছে, শর্ত তুমি, তুমি আমার কেবলা, তোমারে সিজদা করি, তোমার দিকে রুজু হই, বিশ্বের যে প্রান্তে আছে সবাই কাবার দিকে সিজদা করি, ঠিক কিনা? এখন রাবিয়া বসরি জিজ্ঞেসে, কাবারে তোর কোনো কাবা আছে, কেবলা আছে? কাবা বলতেছে, রাবিয়া রে, আমারও একটা কেবলা আছে, সেই কেবলাটা হলো যার জন্য আমি কাবার দাম, আমি আমার কাবার মর্যাদা বাড়ছে। রাবিয়া, আমি কাবার কাবা, আমার দিক, আমারও একটা কেবলা আছে, সেই কেবলাটা হলো রাহমাতাল লিল। আরে কেবলাও বলতেছে, কাবাও বলতেছে যে আমার এত দাম বাড়ছে, আমার দিক মানুষ রুজু হয়, আমারও একটা দিক আছে, সেই দিক হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলা যাবে না মারহাবা? তাহলে সেই নবীর কত দাম, সেই নবীর কত দাম। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার রাহমাতুল লিল আলামিনের কত দাম, কত ইজ্জত। আর এই পৃথিবীর মধ্যে আসিয়া মা সুফিয়া বলেন, আমি আমার হাবিব রাহমাতুল লিল আলামিন যখন দুনিয়ার মধ্যে আগমন করল, আমার নবী সাধারণ কোন মানুষের মতো আসেন নাই। নবীর খাতনাতে সুন্নাত নিয়ে আসছেন, নবীর নাভি কাটা অবস্থায়, নবীর মাথার চুলগুলি ইসরানো, চোখের মধ্যে সুরমা দেওয়া। আল্লাহর কসম করে বলি, রাহমাতুল লিল আলামিন যখন জগতের মধ্যে আসলো, আমি দেখেছি ছোট মাসুম বাচ্চা উনি উবুর হয়ে সেজদার মধ্যে পড়ে গেছে। ওনার জবান থেকে একটা আওয়াজ আসিয়া, রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। সুফিয়া বলে, দুনিয়ার মানুষের রে, শিশু মুহাম্মদ এই জগতের মধ্যে সে সর্বপ্রথম কেঁদেছি, আর রব্বি হাবলি উম্মতি। আমি সুফিয়া কোলের মধ্যে নিছি, আমি সুফিয়া দেখেছি, আমার মন বলে আকাশের ওই তারকারাজিগুলো ছুটে, আকাশের চাঁদগুলো ছুটে আমার কোলের মধ্যে আগমন করেছে। আমি যখন আমার হুজুরের মুখের দিকে তাকায় আছি, আমার মন বলেছিল আকাশের এক একটা নক্ষত্রগুলো, আকাশের তারকারাজি আমার আব্দুল্লাহর ঘরের মধ্যে, আমার আমেনার ঘরের মধ্যে যেন হাজির হয়ে গেছে। এত সুন্দর মানুষ, এত নূরের মানুষ আগে পরে আমি কোনোদিন দেখি নাই। এমন নূরের মানুষটাকে দেখে আমি সুবিয়ার জীবনের সব দুঃখ দূর হয়ে গেছে। জোরে বলো মারহাবা। আর একটু জোরে বলেন না। কেহ বলে নবী কাবার কাবা, কেহ বলে নবী বাবার বাবা, আর নই যে কাবা নই যে বাবা, নূর আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। আরো জোরে বলেন মুহাম্মদ মুস্তাফা নবী। ওরে সাপায়াতের কান্ডারি, সাপায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ,
মুস্তফা নবী সাল্লাল্লাহু
ইয়া মুহাম্মদ মুস্তাফা।
মুস্তফা নবী সাল্লাল্লাহু।
এখন আপনাদের ধারণা নবী দুনিয়ার মধ্যে, আমাদের দেশের অনেক আলেম কয় নবী আমগার মতো মানুষ, ঠিক কি না? নবী কি কয়? নবী কয় হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। ভালো করে জেনে নেন, একটু দিলের কান্ডা লাগা শোনেন। এখন মুসলমান নবী কি কয়? নবী কয় আমার জিন্দেগিটা আমার উম্মতের জন্যে, কেন আমাকে আল্লাহ পাঠাইছে আমার উম্মতের কল্যাণের জন্যে। এখন নবী নবীও বিয়ে করছে, নবীও সংসার জীবন করছে, নবীও মুসলমান রাষ্ট্রীয় চলেছে, রাষ্ট্রীয় পরিচালনা করছেন। আমার নবী মেষ চড়াইছে, আমার নবী খানা খাইছে, আমার নবী ঘুমাইছে। এখন আমার দেশের মৌলবীরা কয় নবীও মানুষ আমরাও মানুষ। শুনে নাও, নবীরা হলো গুনাহ থেকে মুক্ত, আমরা গুনায় যুক্ত। নবীরা হলো মাসুমের মাসুম, গুনাহ মার্কা মানুষ আমরা। যদি এটাই মনে করেন, আমি কয়েকটা উদাহরণ দিয়ে যাই। রাসূলুল্লাহ মুসলমান হঠাৎ একদিন একদিন একটা জরুরাত কাজে হঠাৎ করে পায়খানায় চাপ দিলেন। ও মুসলমান, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়খানা করলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা আম্মা জান কি করলেন শুনে নেন বাবা। রাসূলুল্লাহ যখন পায়খানা করে ফিরলেন তখন যায় বলতেছে, আজ আমি পায় রাসূলুল্লাহর পায়খানা খুঁজতে লাগলেন।
রাসূলুল্লাহর পায়খানা মুবারক খুঁজতে লাগলেন, কোথাও পায় না। আম্মা জানের গা দিয়ে ঘাম ঝরতে লাগলেন। জমিন বলে আল্লাহ, আম্মা জানের গা দিয়ে ঝরে ঘাম ঝরে, যিনি মুমিনদের মা, আম্মা জানের গা দিয়ে ঘাম ঝরে, আমরা জমিন সহ্য করতে পারি না, আমাদের একটু জবান খোলায়া দেন। সঙ্গে সঙ্গে জমিনের জবান খুলে গেছে। জমিন ডাক দে বলে, আম্মা জান, আপনি কি খোঁজেন গো আম্মা জান? বলে, এই মাত্র আমার রাসূলুল্লাহ পায়খানা করে গেল, আগে বলো আমার রাসূলের পায়খানা মোবারক কোথায় গেল? এ ব্রাহ্মণবাড়িয়ার মানুষেরা শোন, বালা কইরা শোন, বাবারা আমার আলেম উলামা যারা আছেন শোনেন, যুবক বন্ধুরা শোনো। এবার জমিন বলে, আম্মা জান আপনি কি জানেন না, যেদিন থেকে আমার আল্লাহ তাআলা আমার জমিন বানাইছে সেদিন থেকে অপেক্ষা আছে আমার রাসূল কখন প্রস্রাব করবে, আমার রাসূল কখন পায়খানা করবে। যখন রাসূলুল্লাহ প্রস্রাব পায়খানা করে আমরা জমিন হাঁ করে খেয়ে ফেলি। আমরা যেমন রাসূলুল্লাহ যখন পায়খানা করছে আমরা জমিন হাঁ করে খেয়ে ফেলেছি। আমি আপনাদেরকে জানায়া দিয়ে যাই, এই ব্রাহ্মণবাড়িয়ার জমিনে এমন কোন কুতুব নাই, এমন কোন আলেম নাই যার পায়খানা করলে কুত্তায় খাইতে চায় না। কুত্তায় শুকে শুকে দেখে চলবে কি চলবে না, হারাম কি হালাল। এর মৌলবীর খা মৌলবীর পায়খানা কুত্তায় খায় না, আমার নবীর পায়খানা জমিন পায় না। সেই মৌলবী যদি কয় নবী আমগার মতো মানুষ, এর মতো বাট পাড়ার দুনিয়ায় কেউ নাই। জোরে বলেন ঠিক কিনা? এরে নাম করা বক্তাগুলো, এত নাম করা বক্তাগুলো, ওরা পায়খানা করলে তোর পায়খানা কুত্তায় খায় না, কুত্তায় শুকে শুকে দেয় চলবে কি চলবে না। রাসূলুল্লাহর পায়খানা জমিন পায় না, আর আমার আপনার মৌলবীর পায়খানা কুত্তায় খায় না। এন আপনি যদি বলেন নবী আমগার মতো মানুষ, নবী বলে উম্মতিরা রে, এই দুনিয়ার মধ্যে আমি আগমন করেছি আমার উম্মতের কল্যাণের জন্যে, শরিয়াত জিন্দেগির জন্যে। কেমনে সংসার করবি, কেমনে রাষ্ট্র পরিচালনা করবি, কেমনে বিয়ে শাদী করবি, কেমনে মুসলমান ব্যবসা বাণিজ্য করবি, কেমনে কৃষক কৃষিখাত করবি, কেমনে লেখাপড়া করবি, সবগুলো তালিম দেওয়ার জন্যে আমি নবীকে আমার আল্লাহ পাঠাইছে আমার উম্মাতের কল্যাণ হইয়া। আমার নবী কয় উম্মাতিরা আমার হায়াতের জিন্দেগি, এই জন্য আমার উম্মাতের সঙ্গে কথাবার্তা বলেছি, উম্মাতের সঙ্গে চলাফেরা করেছি, আমার উম্মাতিরা ধন্য, আমার উম্মাতিরা ধন্য। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
এই যাতে উঠে গেছে সব মানুষ, নবীর এশকের ওয়াজ চলতেছে। হারে আরে সারা রাত ধরে নফল বন্দেগি করবি, নামাজ পড়বি, কাজ হইব না, কবুল হইব কি হইব জানি না। রাসূলুল্লাহর দিনের ওয়াজ শোন বাবা, কাজে লাগবে, উঠাউঠি করে লাভ নাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার রাসূল বলে, আমার কিছু লোক কয় নবী মারা গেছে, নবী মরে গেছে, আমরা মরা নবীর উম্মত নয়, ঠিক কিনা? জেতা নবীর উম্মত। ওই যে একটু আগে বলেছিলাম তিনটা, একটা হলো হায়াতুন নবী, নবীর তেষট্টি বছরের জিন্দেগি, একটা হলো সিরাতুন নবী, নবীর আখলাক চরিত্র কেমন এই বিষয় নিয়ে আলোচনা, আর একটা হলো মিলাদুন নবী, নবীর জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা। কিন্তু আমার দেশে আমরা সুন্নিরা পালন করি, আমরা সুন্নিরা যারা পালন করি কি মিলাদুন নবী, আগে নবীর মিলাদটা, কারণ কোরআন মানার আগে নবী মানতে হবে, হাদিস মানার আগে নবী মানতে হবে, জিন্দেগি মানার আগে নবী মানতে হবে। একটার নাম হলো ঈমান, আর একটার নাম হলো আমল, একটার নাম হলো মুসলমান। মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান, আর ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম রুহু। রুহুবিহীন যেমন বডির কোনো মূল্য নাই, ঈমানবিহীন কোনো আমলের মূল্য নাই। এই মুসলমান শুনে নাও, তদ্রূপ একটা হলো ঈমান আর একটা হলো আমল। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর নাম আমল। আর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আপনার আমার ঈমান। এই জন্য ঈমানটাই যদি না থাকে আমল দে হবে লাভ কি? বডি আছে রুহু নাই, বডির কোনো দাম নাই। যতই তাহাজ্জুদের নামাজ পড়ো, যতই তুমি মুসলমান কোরআন খতম করো, যতই তুমি রোজা রাখো, নবী তোমার মধ্যে নাই, তোমার জিন্দেগিটাই বরবাদ। জোরে জোরে বলেন ঠিক কিনা? সব শেষ। রুহুবিহীন বডির মূল্য নাই। রুহুবিহীন কিসের মূল্য নাই? বডির মূল্য নেই। এই বডিটা ভালো আছে দেখতে শুনতে, রুহুটা নাই, বডির কোনো দাম আছে? সকালবেলা আসবে অমুক ব্যক্তি ইন্তেকাল করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। মরহুমের জানাজার নামাজ আগামীকাল সকাল দশটায় তার নিজ বাসভবনে অনুষ্ঠিত হইবে। মরহুমের জানাজা, রুহুল আমিন আর কইব না, রুহুল আমিনের লাশ জানাজা হইব এই কথা কয় না, কয় মরহুমের জানাজার নামাজ আগামীকাল সকাল দশটায় হইবে, নামটা পর্যন্ত বাদ পড়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? তোমার ক্ষমতা হলো এইটা, হাত পা সব ঠিক আছে, আবার দেখা যায় হাত নাই পা নাই, রুহুটা আছে, বডিটার দাম আছে। কথা কয় না কেন?
আপনাদের অনেক আছে না ছয় মাস এক বছর দুই বছর ঘরে পড়ে আছে প্যারালাইসিস হয়ে, আছে না বাবা? আপনারা কি তারা বিদায় করেছেন? বিদায় যতক্ষণ পর্যন্ত রুহুটা থাকবে, বাতাসটা, কেউ তারা বিদায় করবে না। এক পাশে পছন্দ ধরছে, এই পাশে ওই পাশে থুয়ে দেয়, যদিও যত্ন কম করে অনেকের, কিন্তু এই লোকটার বিদায় করে দেয় না। আর যখন যত সুন্দর দেখতে শুনতে বালা হোক, বড় ডক্টর ইঞ্জিনিয়ার মাস্টার যাই হোক না কেন, শুধু বাতাসটা বাইর হয়ে গেছে, আর কেউ রাখার পক্ষে না, সবাই বিদায়ের জন্যে। যেটা বলেন ঠিক কিনা? এই হলো আপনার আমার জিন্দেগি। তাহলে সমস্ত আমল তো নামাজ, দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি সব ঠিক থাকবে যত যখন আপনার ইমানটা ঠিক থাকবে, যখন আপনার ভিতরে নবী থাকবে, আপনার জিন্দেগির মধ্যে নবী থাকবে। নবী নাই তোমার জিন্দেগি, নামাজ, রোজা সব বরবাদ। আর এগুলোর হাকিকতটা যদি তুমি আল্লাহর দরবারে পাইতে চাও, আগে আমার নবীকে হাজির করো। নবী হলো ঈমান, সমস্ত আমল, আমল নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো আমল, ঈমান হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যাবে না? কষ্ট পাচ্ছেন? তাহলে ঈমান দরকার আগে না? কথা কয় না কেন? এই জন্য সুন্নির আগে ঈমানের জন্য পাগল, সুন্নিরা নবীর জন্য পাগল। আমার নবী বলেন, উম্মতিরা রে আমি বিদায় হয়ে গেলাম। কিছু মুনাফিকেরা বলে নবী মারা গেছে, মরা নবী মানতে পারেন। আমরা কই জেতা নবী, ওরা কয় মরা নবী। নবী বলে ওয়াফাতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। নবী কয় উম্মতিরা রে, এই দুনিয়া থেকে আমি নবী বিদায় হয়ে গেলাম, এটা আমার উম্মতের জন্য কল্যাণকারক, এটা আমার উম্মতের জন্য কল্যাণকারক, এটা আমার উম্মতের জন্য কল্যাণকারক। আমার কথা না রাসূলুল্লাহর কথা শুনে নেন। নবী কয় উম্মতিরা রে, এই দুনিয়া থেকে আমি ঘুমাইলাম, বিদায় হয়ে গেলাম। ও বড় মুরব্বী ইকরাম, আমার বাবারা শোনো, বাজানেরা শোনো, আলেম ওলামারা শোনো। নবী কফাতি খয়রুল লাকুম, আমার ওফাত দিবসটাও আমার ওফাত উম্মতের জন্য কল্যাণকারক, এই জন্য কল্যাণকারক। কারণ পৃথিবীর মধ্যে কোন উম্মাত যদি ভালো কর্ম করে, সঙ্গে সঙ্গে আমি নবী তাদের জন্য প্রশংসা করি আল্লাহর দরবারে। আবার যদি কোনো উম্মাত গুনাহের কাজ করে, সঙ্গে সঙ্গে আমি নবী আল্লাহর দরবারে ইস্তেগফার করি। আমি প্রায় আলোচনার মধ্যে বলি, মামা অন্যায় করে ছেলে মাফ চায় বাবায়, অন্যায় করে গ্রামের ছেলে মাফ চায় চেয়ারম্যান মেম্বার যাইয়া, অন্যায় করে উম্মতিরা ক্ষমা চায় আমার নবী।
ভুল করে উম্মতিরা ক্ষমা চায় আমার আপনার নবী, সেই নবীর পক্ষে থাকা লাগবে কি লাগবে না? আপনি নবী আমার জীবনের জীবন, বলেন আপনি নবী আমার আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার পরাণের পরাণ, বলেন আপনি নবী আমার। তবে একটু কষ্ট, সুন্নিদের জন্য এটা দুর্নাম। সুন্নি অনেকে বলে সুন্নিরা নবী নবী বলে পাগল হয়, কিন্তু নামাজ পড়ে না। এটা বিশাল কলঙ্ক। আমার কথা, নামাজ সমস্ত খারাপ কাজ থেকে নামাজে বাঁচায়। নামাজ সমস্ত নামাজ যে ব্যক্তি পড়ে, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয়, মুসলমান চিনার উপায় হলো নামাজ। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য নামাজ। কাফেররা নামাজ ছাড়ে, মুসলমানরা নামাজ ধরে। সুতরাং আপনারা একটা দুর্নাম আছে, অনেকেই বলে যে সুন্নিরা নামাজ পড়ে না, এটা কিন্তু খুব কলঙ্ক, খুব দুঃখজনক যে এরা নবী মানে ঠিক আছে, নবী ভালোবাসে নবীকে, কিন্তু নামাজ পড়ে না, এটা দুঃখজনক না বাবা? আপনি যারে ভালোবাসেন সেই নবীজি কিন্তু নামাজের অনেক তাগিদ দিয়েছে, নামাজ নামাজ নামাজ। রাসূলুল্লাহ সর্বশেষ নবীজি শেষ সময়ও নামাজের জন্য এমন তাগিদ দিছে, রাসূলুল্লাহ সাহাবীদেরকে বললেন, অসুস্থ হয়ে গেলেন আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরের মধ্যে অসুস্থ হয়ে আছেন। রাসূলুল্লাহ সালাতের কথা বললেন, নামাজের কথা বললেন। নবীজি বললেন আমি অসুস্থ, হুশ হইলেন। আয়েশাকে বললেন, আয়েশা রে, তোমার বাবাকে বলেছি নামাজটা পড়াইতে, আসরের নামাজটা পড়াই দিতে, নামাজ যেন পড়িয়ে দেয়। রাসূল এটা বলে বেহুশ হয়ে গেলেন। আজান হয়ে গেল, রাসূলুল্লাহ বেহুশ হয়ে আছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকার উরতের পর মাথা রয়েছে, রাসূলুল্লাহর মাথা মুবারক রয়েছে। এ মুসলমান, রাসূলুল্লাহ কিছুক্ষণ পরে উঠে আয়েশা নামাজ হয়েছে? কয় না। আবার কিছুক্ষণ পর উঠলেন, উঠে দেখে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইমামতি করতেছেন, মুসল্লিরা রাসূলুল্লাহর পিছে দাঁড়িয়ে কাতারে নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ বলেন না। এ রাসূলুল্লাহ বলেন, আয়েশা রে, আমার মাথাটা উঁচু করে ধরো। রাসূলের মাথা মুবারক উঁচু করে দিলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা। আমার নবীজি বলেন, আয়েশা জানালার কাপড়টা একটু সরিয়ে দাও। জানালার কাপড়টা সরাই দিলেন। নবীজি প্রাণ ভরে দেখলেন, দেখে নবীজি হাও হাও করে কেঁদে দিলেন, হাও মাও করে কেঁদে দিলেন। নবীজি একদম কান্না করে দিলেন। আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদতেছেন। আয়েশা সিদ্দিকা মনে করছে আমার আব্বা জান, আমার আব্বা জান যেহেতু ইমামতি করতেছে, আমার আর মন বলে আমার আমার স্বামী আর ফিরে আসবে না, যেহেতু ইমাম পরিবর্তন হয়ে গেছে, মসজিদে ইমাম পরিবর্তন হয়েছে, আমার বুঝতে আর বাকি নাই, রাসূলুল্লাহর আমাদের মধ্যে বেশিক্ষণ নাই। এদিকে একটা কান্না আসতেছে। এরপরে দ্বিতীয় হলো যে আম্মাজান আয়েশা সিদ্দিকা কাঁদতেছে যে আমার আব্বাজান ইমামতি করতেছে, এটা দেখে কষ্ট পাইছে কিনা জানি না।
আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদতেছেন কেন? বলে, আয়েশা রে, এটা আমার আনন্দের কান্না। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন, এটা আমার কিসের কান্না? আনন্দের কান্না। আয়েশা সিদ্দিকা রে, এটা আমার আনন্দের অশ্রু ঝরে। জীবন পরে এই নামাজের জন্য কত পাথরের আঘাত খাইলাম, এই নামাজের জন্য আমি কত মার খাইলাম, এই নামাজের জন্য কত লাঞ্ছনা হইলাম, নামাজ নামাজের জন্য মেহনত করলাম। আজ আয়েশা রে, আমি যাবার কালে আমি রাসূলুল্লাহ দুনয়ন ভরে দেখলাম যে আমার উম্মতিরা জামাতের সঙ্গে নামাজ আদায় করে। এটা আমার আনন্দের অশ্রু, কষ্টের অশ্রু নয়, দুঃখের অশ্রু নয়। এটা দেখে আমি সহ্য করতে পারি নাই, আমি অত্যন্ত খুশি হয়েছি, অত্যন্ত খুশি হয়েছি যে আমার ওফাতের পরে আমি দেখে গেলাম যে আমি দেখে গেলাম আমার উম্মতিরা নামাজ আদায় করবে, সালাত আদায় করবে। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। রাসূলুল্লাহর পিছে যুবক নামাজ আদায় করেন, সুবহানাল্লাহ বলেন না। রাসূলুল্লাহর পিছে যুবক, এক যুবক, আলোচনাটা শেষ করব, মনে রাখবেন আলোচনাটা। রাসূলের পিছে সালাত আদায় করে সাহাবীরা, ওর মধ্যে একজন যুবক বিয়ে শাদী করে না, রাসূলকে ভালোবাসে। রাসূলকে তারা ভালোবাসতো কেমনে আমরা ভালোবাসি? আমরা যুবকেরা জুলুস করি, অনেকে নামাজ পড়ি না, কষ্ট লাগে। অনেকে রাসূলকে ভালোবাসি, মুখের মধ্যে দাড়ি রাখে না, এটাও একটা কষ্টের ব্যাপার, বড় কষ্ট লাগে। যুবকরে বলে যায়, শুনে রাখ, যুবকেরা শুনে।
মাওলানা
দাদু জোরে ওয়ালা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
এ ভাইরা আমার, বন্ধুরা আমার, শুইনা লাও গো, নবী আসে মন্দির থেকে প্রতিমা সরানোর জন্য প্রমাণ নিয়ে যান। রাসূলুল্লাহ আগমন করলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করলেন। এই ধরাধামে যেদিন আসলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ওদিনের কাহিনীটা শোনেন, ওদিনের ঘটনাটা শোনেন। রাসূলুল্লাহ যখন দুনিয়ার মধ্যে আগমন করলেন, রাসূলের দাদা আব্দুল মুত্তালিব, রাসূলের দাদা আব্দুল মুত্তালিব উনি মন্দিরের পাশ মুসলমান কাবা শরীফের কাবা শরীফের দরজা ধরে ধরে কান্ত, আল্লাহ আমার আব্দুল্লাহর কলিজার টুকরা আল্লাহ কলিজার টুকরা সন্তান হবে গো আল্লাহ, আল্লাহ আমার আব্দুল্লাহ দুনিয়ার মধ্যে নাই রে, আল্লাহ আমেনা গর্ভবতী রে, কাবার মালিক, এক কাবার মালিক আমার আব্দুল্লাহ রে তুমি একটা সুপুত্র দান করো। আল্লাহ সুন্দর একটা সুন্দর মতো তুমি দুনিয়ার মধ্যে আমার আব্দুল্লাহর কলিজার টুকরা সন্তানকে আনার তৌফিক দান করো। প্রতিদিন ধরে ধরে কান্ত, কাবা ধরে কান্ত। হঠাৎ আব্দুল মুত্তালিব কাবার ভিতরে যতগুলো মূর্তি ছিল এই মূর্তির দিকে নজর চলে গেছে। আব্দুল মুত্তালিব দেখে মূর্তিগুলো হঠাৎ অটোমেটিক মাথা নোয়ায়া দিছে। সুবহানাল্লাহ বলা যাবে না? আরো জোরে। আব্দুল মুত্তালিব মাথা নোয়া দিছে রে। তাকা দেখে আব্দুল মুত্তালিব কো মূর্তি, প্রতিদিন আমি আসি কাবার মধ্যে আসি কাবার মালিকের সন্ধানে, আজকে দেখি রে মূর্তি, কোনদিন তো দেখি নাই তোদের মাথা নত হতে, কোনদিন তো দেখি নাই সিজদায় লুটায়া পড়ছি, আজকে কেন তোরা সিজদার মধ্যে মাথা লুটায়া পড়ি? মূর্তির জবান খুলে গেছে। মূর্তি আব্দুল মুত্তালিব, তুমি খবর জানো না, তুমি খবর জানো না, আমাকে কাবা শরীফ থেকে বিতাড়িত করার জন্যে, আমাকে দূরে ছুঁড়ে ফেলানোর জন্যে, কাবা থেকে ছুঁড়ে ফেলানোর জন্যে এই দুনিয়ার মধ্যে নবীদের নবী রাহমাতুল্লিল আলামিন ধরা ধামে আগমন করেছে। জোরে বলেন মারহাবা। তুমি কামলিওয়ালা নবী মদিনাওয়ালা নবী কাম, তোমার তুলনা তুমি নবী, তোমার তুলনা তুমি সাল্লাওয়ালা নবী কামলিওয়ালা নবী মদিনাওয়ালা নবী তরানোওয়ালা নবী বাঁচানোওয়ালা নবী কামলি। মূর্তিগুলো ডাকতে বলে, মূর্তি চিনছে মাটির পুতুলে, বলে এ আব্দুল মুত্তালিব, তুমি জানো না আমাকে এখান থেকে সরানোর জন্য, বিতাড়িত করার জন্য নবীদের নবী রাহমাতুল্লিল আলামিন চলে এসেছে। সেই নবীর অনুসরণ করে যারা, তারা মূর্তি পাহারা দিতে চায়, তার মানে তারা আবু জেহেলের দলের লোক। জোরে বলেন ঠিক কিনা? নবী কামলিওয়ালা নবী তরানোওয়ালা নবী কাম, তোমার তুলনা তুমি হাবিব, তোমার তুলনা তুমি সাল্লাওয়ালা নবী কামলিওয়ালা নবী তরানোওয়ালা নবী কাম।
তোমার গুণগান গায়, তোমার গুণগান গায় স্বয়ং আল্লাহ তাআলা, হায় হায় তোমার প্রশংসা করে আল্লাহ তাআলা। নবী তোরানোওয়ালা, নবী বাঁচানোওয়ালা, নবী কামলেওয়ালা, নবী মদিনাওয়ালা, নবী কাম, একটু জোরে বলেন না, নবী কামলেওয়ালা, নবী তরানোওয়ালা, নবী কামলে। তোমার তুলনা তুমি হাবিব, তোমার তুলনা তুমি সাল্লেওয়ালা, হায় হায় তোমার তুলনা তুমি সাল্লেওয়ালা, নবী কামলেওয়ালা, নবী মদিনাওয়ালা, নবী। অসংখ্য ফেরেশতা গায়, অসংখ্য ফেরেশতা করে গুণগান আপনার নবী তোরানোওয়ালা, নবী তরানোওয়ালা, নবী বাঁচানোওয়ালা, নবী কামলিওয়ালা, নবী কাম। এ দুনিয়ার মুসলমান, আব্দুল মুত্তালিব ডাকে রে, কাবা কাবা শরীফ নুয়ে গেছে আব্দুল্লাহর বাড়ির দিকে।